আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, পোনাটি হচ্ছে কই কাপ মাছের পোনা, আরও রয়েছে কার্পু মাছের পোনা। যারা যারা কার্পু, লাল কার্পু মাছের পোনা চাষ করতে চান, কই কাপ মাছের পোনা চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ কই কাপ মাছের পোনা। তাই আজ দেরি না করে যারা যারা কই কাপ মাছের পোনা খুঁজছেন, আমাদের কাছ থেকে বিভিন্ন কালারের কই মাছ আমরা অ্যাভেলেবেল ডেলিভারি দিয়ে থাকি। আপনিও চাইলে আমার হ্যাচারি থেকে দেখে শুনে তারপর কই কাপ মাছের পোনা আমরা সংগ্রহ করে করে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনিও চাইলে আমরা পরিবহনে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমরা যারা যারা কই কাপ মাছের পোনা খুঁজছেন, কার্পু মাছের পোনা খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পরিবহনে সারা বাংলাদেশে কই কাপ মাছের পোনা অথবা কার্পু মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। তাই নতুন বছরের কার্পু মাছের রেণু নিতেও কল দিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে কার্পু মাছের পোনা অথবা রেণু বিক্রি করে থাকি। এটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটা কই কাপ মাছের পোনা। তাই যে দেরি না করে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে কই কাপ মাছের পোনা, কার্পু মাছের পোনা, কার্পু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা পরিবহনে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ত্রিশাল, ময়মনসিংহ, দলা যে কোনো মাছের পোনা আমরা বিক্রি করে থাকি।